বাণিজ্যিক অংশীদারিত্ব রক্ষায় আমেরিকার সঙ্গে দ্বিতীয় দফার আলোচনা অব্যাহত রেখেছে Bangladesh. প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষিত বাড়তি শুল্ক কার্যকর হওয়ার আগেই বিষয়টি সমঝোতার মাধ্যমে সমাধানের লক্ষ্যে আলোচনায় বসেছে দুই দেশ। প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, দিনভর আলোচনায় বিশেষভাবে গুরুত্ব পেয়েছে Bangladesh আমেরিকা দ্বিপক্ষীয় বাণিজ্য সম্পর্ক। দুই দেশের মধ্যে বর্তমান ও ভবিষ্যৎ বাণিজ্যের গতি প্রকৃতি কেমন হবে সেসব বিষয় উপস্থাপন ও যুক্তিতর্ক হয়েছে।
3 দিনব্যাপী Bangladesh আমেরিকা শুল্ক আলোচনার দ্বিতীয় দিন শেষ হয়েছে। দুই দেশের মধ্যে বর্তমান ও ভবিষ্যৎ বাণিজ্যের গতি প্রকৃতি কেমন হবে সেসব বিষয় উপস্থাপন ও যুক্তিতর্ক হয়েছে। বেশ কিছু বিষয়ে দুই দেশ মোটামুটি একমত হয়েছে, কিছু বিষয় অমীমাংসিত রয়ে গেছে। ওয়াশিংটন সময় সকাল 9টায় তৃতীয় দিনের আলোচনা শুরু হবে। দ্বিতীয় দিনের আলোচনার একটি উল্লেখযোগ্য দিক হল US trade representative ambassador Jamieson গ্রিয়ারের সঙ্গে একান্তে সাক্ষাৎ করেছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। ট্রাম্প প্রশাসনে গ্রিয়ার মন্ত্রী পদমর্যাদার অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। তার সঙ্গে শুল্ক বিষয়ক আলোচনার পাশাপাশি দুই দেশের বাণিজ্য ও স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আন্তরিক পরিবেশে আলোচনা হয়েছে। আলোচনায় বাণিজ্য উপদেষ্টা Bangladesh এর সার্বিক পরিস্থিতি তুলে ধরেছেন। Bangladesh আমেরিকায় রপ্তানির পাশাপাশি আমদানির পরিমাণও বৃদ্ধি করতে প্রতিশ্রুতিবদ্ধ এবং যা এরই মধ্যে শুরু হয়েছে। শুল্কের ক্ষেত্রে Bangladesh ন্যায্যতা প্রত্যাশা করে, পরিবেশ যেন Bangladesh এর জন্য প্রতিযোগিতামূলক থাকে। গ্রিয়ার সার্বিক সহযোগিতার আশ্বাস দিয়েছেন। আলোচনায় Bangladesh এর পক্ষে নেতৃত্ব দিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। ঢাকা থেকে ভার্চুয়ালি যুক্ত ছিলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। সরাসরি আরও উপস্থিত ছিলেন বাণিজ্য সচিব মাহবুবুর রহমান, অতিরিক্ত সচিব ডক্টর নাজনীন কাউসার চৌধুরী। ভার্চুয়ালি যুক্ত ছিলেন সরকারের উচ্চপদস্থ কর্মকর্তা ও বিশেষজ্ঞরা। Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।